দেখুন সাত বছর পর নতুন নায়িকার আগমন, তাহলে কি পাল্টে গেল পুরনো নায়িকা? হঠাৎ করেই একটি জনপ্রিয় ধারাবাহিক নতুন সময় দেওয়ার সাথে সাথেই এগিয়ে গেল সাত বছর। গল্পের সাপেক্ষে প্রায় সব ধারাবাহিকে ছোটখাটো লিপ নিয়ে আসা হয়। লিপের পর গল্প এগিয়ে যায় নতুনভাবে। জগদ্ধাত্রী, অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের পর লিপ আসতে পারে গীতা এলএলবি, কথা, গৃহপ্রবেশ ধারাবাহিকগুলোতে। জগদ্ধাত্রী এবং অনুরাগের ছোঁয়া লিপ নেওয়ার পর গল্পগুলো বেশ জমে উঠেছে। নতুনভাবে নতুন রূপে দেখা যাচ্ছে সবাইকে। তবে যাই হোক, এই ধারাবাহিকগুলোর আগেই এবার লিপ নিল জি বাংলার অন্যতম জনপ্রিয় ধারাবাহিক আনন্দী। ইতিমধ্যেই আনন্দী ধারাবাহিকের একটি প্রোমো সামনে এসেছে। প্রোমোতে দেখা যাচ্ছে ডক্টর হয়েছে আনন্দী। নতুন সময় যাওয়ার সাথে সাথেই ধারাবাহিকের গল্প চেঞ্জ করে দেওয়া হয়েছে। গল্প এগিয়েছে সাত বছর, সাথে এন্ট্রি নিয়েছে নতুন নায়িকা। প্রোমোতে দেখা যাচ্ছে জনপ্রিয় অভিনেত্রী অকর্জা আচার্যকে, যাকে এর আগে ওগো নিরুপমা, মিঠাই ধারাবাহিকে দেখা গিয়েছিল। তবে পাল্টে যাচ্ছে না আনন্দী। অকর্জাকে একজন ডক্টরের ভূমিকায় দেখা যাবে। আনন্দী ধারাবাহিকটি আপনাদের কেমন লাগে কমেন্টে জানাবেন। বাংলা বিনোদনের এই ধরনের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।